দেখুন বন্ধুরা, সকালবেলা উঠে কি করছে। আজকে ছুটি পেয়েছে। আমাদের ঘরের পিছনে প্রচুর শান্তি শাক হয়েছে। এক পাশের বাড়ির জেঠিমা আর আমাদের বাড়ির লোক শান্তি শাক তুলছে, হেসো দিয়ে কেটে কেটে তুলছে। কই দেখাও। বৃষ্টি হয়েছে তাই জল জমে গেছে, পেছন দিকে একটা ছোট্ট গর্ত মতো আছে, আর প্রচুর শান্তি শাক হয়েছে। মাথার দিক করে কাটো, হ্যাঁ মাথাগুলো কাটো। তুমি তো ঘাস পরিষ্কার করে দিচ্ছ। হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে রান্না হবে। জেঠিমার নিরামিষই। পেছন দিকে আগের দিন কচু শাক কাটলাম, আজকে শান্তি শাক তোলা হচ্ছে। এই যে বলে রাখছি বন্ধুদের কাছে। এই যে শাকগুলো কেটে নিয়ে এসেছে। আমার এবার কাজ হলো বেছে কুচানো। এখনো আমরা প্রকৃতি থেকে অনেক কিছু পাচ্ছি, তাই তো?
একদম।
কিনে খেতে হচ্ছে না। পেছনে সব বাড়িঘর হয়ে গেলে আর কিচ্ছু পাওয়া যাবে না।
কচু শাকও আর পাবো না।
যতদিন আছে খেয়ে নেই।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারাও শান্তি শাক খান কিনা কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।